বন্ধুরা, পূর্ণ রান্নাঘরে আপনাদের প্রত্যেককে স্বাগত। আজ চলে এসেছি নতুন একটি রেসিপি নিয়ে, শীতের পাঁচ মেশালি সবজি, একবার নিরামিষভাবে বিউলি ডালের বড়িতে শীতের পাঁচ মেশালি সবজি অনেকটা লাবড়ার মতো কেমনভাবে এই রেসিপিটা বানাচ্ছি সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। সম্পূর্ণ নিরামিষভাবে শীতের পাঁচ বিউলি ডালের বড়ি দিয়ে শীতের পাঁচ মেশালি সবজি বা লাবড়া অনেকটা বলতে পারেন। আমরা লাবড়া এই কারণে বলছি না, কারণ এতে দুটো উপকরণ যোগ করছি না, নটি নটি উপকরণ দিয়ে লাবড়া বানানো হয়। এখানে তো আমরা সাতটা উপকরণ নিয়েছি। আর কীভাবে এই সাতটা সবজি দিয়ে আর শীতের পাঁচ মেশালি সবজি দিয়ে আর বিউলি ডালের বড়ি দিয়ে আমরা দুটো রেসিপিটি বানাচ্ছি সেগুলো আপনাদেরকে দেখাচ্ছি। নিয়েছি প্রায় একশো গ্রাম ডালের বিউলি ডালের বড়ি, পাঁচশো গ্রাম মিষ্টি কুমড়ো, তিনশো গ্রাম গাজর, আড়াইশো গ্রাম আলু, কিছু পরিমাণ ফুলকপি আর প্রায় দেড়শো গ্রাম দুশো গ্রাম পরিমাণ সিম, আর নিয়েছি দুশো গ্রাম পরিমাণ বিনস, মটরশুঁটি আর নিয়েছি দুশো গ্রাম বেগুন। এখন আমরা এই সমস্ত সবজিগুলোকে সুন্দরভাবে কেটে নেব। আর নিয়েছি মটরশুঁটি। এই এত এই আমরা অনেক মটরশুঁটি নিয়েছি, কিন্তু এখান থেকে সামান্য কিছু পরিমাণ মটরশুঁটি আমরা নেব। সমস্ত সবজিগুলো কাটা হয়ে গেছে, এখন এগুলোকে আমরা রান্নার জন্য নিয়ে যাব। সবজিগুলোকে ভাজার জন্য আমরা ওভেনের উপর কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। আর এখন এর উপর যোগ করে দেবো প্রায় দেড়শো গ্রাম পরিমাণ সাদা তেল। তেল গরম হয়ে গেছে, এই গরম তেলের উপরে আমরা একশো গ্রাম বিউলি ডালের বড়িগুলো ভালোভাবে ভাজা করে নেব। বিউলি ডালের বড়িগুলো ভাজা হয়ে গেছে, এখন আমরা ছানতে ছেঁকে একটা অন্য একটা পাত্রে রেখে দেবো। এখন আমরা এই গরম তেলের উপরে কেটে রাখা বেগুনের টুকরোগুলোকে প্রথমে ভাজা করে নেব। এখন আমরা এই বেগুনগুলোর উপরে প্রায় হাফ চা চামচ পরিমাণ লবণ যোগ করে দেব। গেছে, আমরা ছানটাতে ছেঁকে তুলে নেব। টুকরোগুলো ভাজা করে নেব।
এবার আমরা গাজরের টুকরোকে সুন্দরভাবে লাল লাল করে ভাজা করে নেব। গাজরগুলো ভাজা হয়ে গেছে, এগুলোকে আমরা সুন্দরভাবে সুন্দর ভাজা হয়ে গেছে, এগুলোকে আমরা ছাঁটাতে ছেঁকে তুলে নেব। আর আমরা এই রান্নার জন্য কেবল শুধুমাত্র মিষ্টি কুমড়োগুলোকে একেবারে ভাজা করবো না। এখন আমরা এই তেলের উপরে কেটে রাখা দুশো গ্রাম আলুর টুকরোগুলো ভাজা করে নেব। যোগ করতে ভালোভাবে ছাঁটা দিয়ে নাড়িয়ে নেব। আলুগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে, আলুগুলোকে ছেঁকে তুলে নেব। সিম আর বিনস বরবটিগুলোকে কেটে রাখা সিম আর বিনসগুলোকে ভাজা করে নেব। সিম আর বিনসগুলো ভাজা হয়ে গেছে, এখন এগুলোকে ছাঁটাতে ছেঁকে তুলে নেব। এখন আমরা এই তেলের উপরে কেটে রাখা ফুলকপির টুকরোগুলো ভালোভাবে ভাজা করে নেব। ফুলকপিগুলোকে ভাজা করার জন্য ভালোভাবে আমরা দিয়ে দেবো উপরে হাফ চামচ পরিমাণ লবণ। লবণ যোগ করে দিয়েছি, তাই এখন একটা হাত দিয়ে আমরা ভালোভাবে নাড়িয়ে নেব। ফুলকপিগুলো সুন্দরভাবে ভাজা গেছে, আমরা এখন ফুলকপিগুলোকে ঠান্ডাতে তুলে নেব। এখন আমরা এই যেই তেলে সবজি ভেজেছিলাম ওই তেলের মধ্যেই সবজির মশলাটা বানাবো। তার জন্য ফোড়নে প্রথমে দিয়ে দেবো তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা গরম মশলা, আর এরপরে আমরা যোগ করে দেবো এক চা চামচ পাঁচ ফোড়ন। শুকনো লঙ্কা, তেজপাতা, পাঁচ ফোড়ন আর গোটা গরম মশলা যোগ করছি। এটাকে আমরা হাতা দিয়ে ভালোভাবে নাড়িয়ে নেব প্রায় মিনিট দুয়েক ধরে। পাঁচ ফোড়ন যোগ করার পর আমরা মিনিট এখন আমরা এরপরে যোগ করব টমেটো কুচি। টমেটো কুচি যোগ করেছি, এটাকে আমরা ভালোভাবে হাতাতে মিনিট দুয়েক ধরে লো ফ্লেমে নাড়িয়ে নেব। এখন আমরা এরপরে যোগ করে দেবো প্রায় হাফ চামচ পরি হাফ চা চামচ পরিমাণ লবণ। লবণ যোগ করে দিয়েছি, এটাকে আমরা হাতা দিয়ে ভালোভাবে নাড়িয়ে নেব।
এরপরে যোগ করে দেবো প্রায় দেড় টেবিল চামচ আদা পেস্ট। আদা পেস্ট যোগ করে দিয়েছি, তাই এটাকে আমরা ভালোভাবে আরও মিনিট তিনেক ধরে লো ফ্লেমে নাড়িয়ে নেব। তার আগে আমরা এরপরে যোগ করে দেবো এক চা চামচ ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, দেড় চা চামচ লঙ্কা গুঁড়ো, আর এর উপরে যোগ করে দেবো এক চা দেড় চা চামচ হলুদ গুঁড়ো। সমস্ত আমরা গুঁড়ো মশলাগুলো যোগ করেছি, তাই এটাকে আমরা ভালোভাবে হাতা দিয়ে মিনিট তিনেক ধরে লো ফ্লেমে কষাতে থাকবো। অনেকক্ষণ ধরে আমরা নাড়িয়ে নিচ্ছি হাতা দিয়ে। এখন এরপর যোগ করবো সামান্য পরিমাণ জল। জল যোগ করে দিয়েছি, তাই আমরা ভালোভাবে এটাকে সেটা কিছুক্ষণ নাড়িয়ে নেবো। মিষ্টি কুমড়োর টুকরোগুলো, যেহেতু আমরা মিষ্টি কুমড়োর টুকরোগুলোকে ভাজা করি, তাই মশলার উপরেই কাঁচা মিষ্টি কুমড়োর টুকরোগুলো যোগ করে দিলাম। মিষ্টি কুমড়োর টুকরোগুলো যোগ করে দিয়েছি, তাই এটাকে আমরা এভাবে মিনিট পাঁচেক ধরে লো ফ্লেমে কষে এভাবে নাড়তে থাকবো। মিষ্টি কুমড়ো যোগ করার পর আমরা মিনিট পাঁচেক ধরে লো ফ্লেমে ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন এটাকে আরও মিনিট তিনেক এইভাবে রেখে দেবো। মিষ্টি কুমড়ো যোগ করার পর আমরা তিন মিনিট ধরে ভালোভাবে কষিয়ে নিয়েছিলাম। আর এখন আমরা এর উপরে যোগ করে দিচ্ছি একশো গ্রাম পরিমাণ মটরশুঁটি। মটরশুঁটি যোগ করে দিয়েছি, এটাকে আমরা আরও ভালোভাবে কিছুক্ষণ নাড়িয়ে নেব। এখন আমরা এর উপরে যোগ করে দেবো আগে থেকে ভেজে রাখা সবজিগুলো। কেবলমাত্র আমরা ভেজে রাখা বেগুনগুলোকে এটা সবজিগুলো রান্না হওয়ার শেষের দিকে একেবারে যোগ করব। এখন আমরা ফুলকপি, আলু, গাজর, বরবটি, শিম এগুলো, বিনস আর শিম এগুলো যোগ করে দিলাম। যোগ করে দিয়েছি। এটাকে এখন আমরা আস্তে আস্তে একেবারে লো ফ্লেমে আস্তে আস্তে মিনিট পাঁচেক ধরে কষাতে থাকবো, একেবারে লো ফ্লেমে। আর কড়াইটা একটু ছোটো হয়ে গেছে আর সবজির পরিমাণ একটু বেশি হয়ে গেছে, তাহলে এক আমরা একবার লো ফ্লেমে এটাকে কষাতে থাকবো।
সমস্ত সবজিগুলো মশলার পরে যোগ করে দেওয়ার পর আমরা পাঁচ মিনিট ধরে ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখনও এটাকে কড়াইতে এইভাবে আরও মিনিট পাঁচেক ধরে কষাতে থাকবো লো ফ্লেমে। বন্ধুরা, এই কড়াইটা যেহেতু আমাদের ছোটো হয়ে গেছে, কোনো মতেই আর এই কড়াইটার মধ্যে সমস্ত সবজিগুলোকে নাড়া সম্ভব হচ্ছে না। আমরা কিন্তু এই কড়াইটা থেকে সবজিটা সরিয়ে নিয়ে অন্য একটা কড়াইতে আবার রান্নাটা শুরু করব। আমরা সেই ছোটো কড়াই থেকে সমস্ত সবজিগুলোকে সরিয়ে একটা অন্য একটা বড় কড়াই নিয়েছি, আর এই কড়াইতে এখন আমরা রান্নাটা করে নেব। আর বলেছিলাম যে সবজি মশলার উপর সমস্ত সবজিগুলো কষানোর পরে আমরা পাঁচ মিনিট ধরে আরও কষানোর পর বলেছিলাম যে আরও পাঁচ মিনিট কষাবো। এখন আমরা এই কড়াই দিয়ে সবজিগুলোকে আরও পাঁচ মিনিট কষিয়ে নেব। আর সবজিগুলো অনেকটা প্রায় সেদ্ধ হয়ে এসেছে, আর তাই আমরা গ্যাসের ফ্লেমটা একেবারে লো করে দিয়েছি। সবজিগুলোকে আমরা ভালোভাবে এই কড়াইতে পাঁচ মিনিট ধরে কষিয়ে নিয়েছি। এখন আমরা এই কড়াইয়ের উপর যোগ করে দেবো সামান্য পরিমাণ কাঁচা লঙ্কা কুচি, আর যোগ করবো ভেজে রাখা বড়ি। এই ভেজে রাখা বড়িগুলোকে আমরা গুঁড়ো করে যোগ করবো। আমরা ভালোভাবে গুঁড়ো করে এরপরে যোগ করে দেবো। সমস্ত বিউলির ডালের বড়িগুলোকে আমরা গুঁড়ো করার পরে যোগ করে দিচ্ছি। সমস্ত ভেজে রাখা বড়িগুলো যোগ করে দিয়ে এটাকে আমরা মিনিট দুয়েক ধরে লো ফ্লেমে এইভাবে কষাতে থাকবো।
শুকিয়ে গেলে তো লাল হয়েছে কেন?
আর এটাকে এই সবজিটা হয়ে যাবার মিনিট তিনেক আগে আমরা ভেজে রাখা বেগুনের বেগুনগুলো যোগ করব। এখন আমরা এরপরে যোগ করব হাফ টেবিল চামচ পরিমাণ চিনি। এখন আমরা এরপর যোগ করবো হাফ টেবিল চামচ চিনি। চিনি যোগ করে দিয়েছি, চিনি যোগ করে দিয়েছি। এখন এটাকে আমরা মিনিট দুয়েক ধরে ভালোভাবে লো ফ্লেমে কষাতে থাকবো। এখন আমরা এর উপরে যোগ করব বাড়িতে বানানো গুঁড়ো গরম মশলা, প্রায় এক চা চামচ পরিমাণ যোগ করে দেবো। গুঁড়ো গরম মশলা যোগ করে দিচ্ছি, তাই এটাকে আমরা কিছুক্ষণ নাড়িয়ে নেব। গুঁড়ো গরম মশলা যোগ করার পর আমরা দু মিনিট ধরে ভালোভাবে খাতা দিয়ে কষে নিয়েছিলাম। এখন আমরা ভেজে রাখা বেগুনের টুকরোগুলো এরপরে যোগ করে দিলাম। বেগুনের টুকরোগুলো যোগ করে দিয়েছি, তাই এখন এটাকে আমরা হাতা দিয়ে ভালোভাবে মিনিট দুয়েক ধরে নাড়িয়ে নেব। তবে একে খুব বেশি নাড়ানাড়ি করা যাবে না, যাতে না বেগুনগুলো ঘেঁটে যায়, সেদিকে আমাদের লক্ষ্য রাখতে হবে।
এক টেবিল চামচ পরিমাণ ঘি। ঘি যোগ করে দিয়েছি, তাই এটাকে আমরা ভালোভাবে মিনিট দুয়েক ধরে ভালোভাবে লো ফ্লেমে নাড়িয়ে নেব, একেবারে লো ফ্লেমে।
হারিয়েছে।
ঘি যোগ করার পর আমরা মিনিট দুয়েক ধরে ভালোভাবে নাড়িয়ে নিয়েছি। এখন এরপরে আমরা যোগ করবো সামান্য পরিমাণ মেথি, যেগুলো আমরা আগে থেকে ড্রাই রোস্ট করে রেখেছিলাম সেই মেথি এখন এরপরে যোগ করে দিচ্ছি, খুব সামান্য পরিমাণ মেথি। মেথি আমরা যোগ করে দিয়েছি। এখন এটা ঠান্ডা হলে কড়াই থেকে তুলে অন্য একটা পাত্রে নিয়ে যাব। আর আপনারা দেখতে পেলেন কেমনভাবে আমরা পাঁচ মেশালি সবজি বিউলি ডালের বড়ি দিয়ে নিরামিষভাবে বানালাম। পাঁচ মেশালি সবজি দিয়ে প্রায় আমরা সাত রকমের সবজি দিয়ে আর বিউলি ডালের বড়ি দিয়ে সম্পূর্ণ নিরামিষভাবে লাবড়ার মতো একটা পাঁচ মেশালি সবজি বানিয়েছি। আর আপনারা দেখতে পেলেন কেমনভাবে আমরা রেসিপিটি বানিয়েছি। আর রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে বাড়িতে বানাতে পারেন। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আবার দেখাবে পরের ভিডিওতে। ততক্ষণে আপনারা আপনাদের খেয়াল রাখুন, সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ বন্ধুরা।